আল্লাহর পয়গম্বর এবার জিবরিল আমিনকে ডেকে বলে, বন্ধু জিবরাইল, ও বন্ধু জিবরাইল, আল্লাহ আমাকে পরীক্ষা করতেছি, আমার পুরো শরীরের ভিতরে কিরা দিছে, আমাকে সাইরা সাইরা আমার সহযোগীগুলো সবাই চলে গেছে। এত টাকা ছিল আমি আইয়ুবের, ওই সময় আমার লোকের কোনো অভাব ছিল না, আজকে আমার দুর্দিনের ভিতরে আমার পাশে কেউ নাই। ও জিবরাইল, তারপরেও আমি আমার মালিকের প্রতি খুশি আছি। আমার সারা শরীরে কিরা পোকামাকড় দেওয়াতে আমি আমার মালিকের প্রতি নারাজি হই নাই, আমি আমার মালিকের প্রতি খুশি আছি। ও জিবরাইল, তুমি আমার মালিককে জানাইয়া দিও, আমার মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরে কিরা পোকামাকড় খাইতেছে, এই জন্য আমার মালিকের কাছে আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু আমার মালিকের কাছে একটা মেসেজ পাঠিয়ে দিও, আমার মালিক যেন আমার জিহ্বার ভিতরে কিরা না দেয়। আমার সারা শরীরে কিরা দেওয়াতে কোনো কষ্ট হয় না। সকালেও আমি আমার মালিকরে জবান দিয়ে আল্লাহ ডাকি, দুপুর বেলাও আমি আমার মালিকরে জবান দিয়ে আল্লাহ ডাকি, বিকেল বেলাও আমি আমার জবান দিয়ে আমার মালিকরে আল্লাহ ডাকি, রাত্রিবেলাও আমি আমার জবান দিয়া আমার মালিকরে আল্লাহ ডাকি। ও তারাকান্দা এলাকার মুসলমান, জবান খুলে সবাই জোরে পড়ো আল্লাহ, আর জোরে আওয়াজ করে পড়ো আল্লাহ। আল্লাহর পয়গম্বর আইয়ুব বলে, জিবরাইল বন্ধু, আল্লাহর কাছে জানাইয়া দিও, আমার সারা শরীরে পোকামাকড় কীট পতঙ্গ খাইছি, আমার কোনো আপত্তি নাই, আমার আল্লাহ যেন আমার জিহ্বার মধ্যে কিরা যেন না দেয়। আমার জিহ্বার মধ্যে যদি কিরা দেয়, তাহলে জিহ্বা দিয়া আমি আমার মালিকরে কেমনে আল্লাহ বলে ডাকবো, আমি আমার মালিকের জিকির কেমনে সুবহানাল্লাহ বলবো? আমার জিহ্বার মধ্যে যদি কিরা দেয় কেমনে আমি আলহামদুলিল্লাহ বলবো? আমার জবানের মধ্যে যদি কিরা দেয় কেমনে আমি আল্লাহু আকবার বলবো? বন্ধু জিবরাইল, এই জন্য আমার মালিকরে জানাইয়া দিও, আমার মালিক আমার সারা শরীরে কিরা দিছে, আমার কোনো আপত্তি নাই, আমার মালিক যেন আমার জিহ্বাতে কিরা না দেয়, যাতে করি আমি আমার মালিকরে মউত পর্যন্ত আল্লাহ পারি। পড়েন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহাল আলামিন বেনিয়াজ।
दीनो दुनिया में हमारे कार साथ। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সম্পদ, এত সম্পদ, এত টাকা পয়সা, এত সন্তান সন্ততি, কোনো কিছুর অভাব নাই। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পরীক্ষা করলেন। আল্লাহর পয়গম্বরের সারা শরীরের ভিতরে আল্লাহ কিরা দিয়া দিছে। আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব নবীর সারা শরীরের ভিতরে কিরা হয়ে গেছে। আইয়ুব নবীর স্ত্রী, এক এক স্ত্রী আইয়ুব নবীকে ছেড়ে চলে যায়, একজন স্ত্রীর সাথে থাকে, আল্লাহর নবীর ছেড়ে যায় না। আল্লাহর পয়গম্বর আইয়ুবের সারা শরীরের ভিতরে কিরা, সারা শরীরগুলো কিরা কিচের মিচের করে রক্ত খায়, মাংস খায়। আল্লাহর পয়গম্বর আইয়ুবের শরীর থেকে যখন একটা কিরা জমিনে পড়ে যায়, আল্লাহর পয়গম্বর কিরাগুলো ধরে ধরে শরীরের মধ্যে তুলে কিরারে ডাক দেয়, বলে, কিরারে, তোর রিজিক আল্লাহ আমার শরীরের ভিতরে রাখছি, আমার শরীর থেকে যদি জমিনে পড়ে যাস তাহলে তুই রিজিক কোথায় পাবি? আল্লাহু আকবার। আমার আপনার রিজিকের জন্য মানুষের থেকে আমরা কাইরা রিজিক নেই, আছে না নাই? আইয়ুব পয়গম্বরের শরীর থেকে কিরা যখন জমিনে পড়ে যায়, আল্লাহর পয়গম্বর আইয়ুব একটা একটা কিরা তুলে শরীরের মধ্যে দেয় আর বলে, কিরা রে, ওই কীট পতঙ্গ কিরা রে, তোর রিজিক আল্লাহ আমার শরীরের ভিতরে রাখছে, তুই কেন পড়ে যাস? আল্লাহর পয়গম্বর আইয়ুবের এত কষ্ট, এত কষ্ট। আল্লাহর পয়গম্বর আইয়ুবের পরীক্ষার জন্য আল্লাহ এবার জিবরাইলকে পাঠায়। আল্লাহ বলেন, যাও। জিবরাইল আমিন এসে আল্লাহর পয়গম্বর আইয়ুবকে ডেকে বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনার কেমন লাগে, আপনার কেমন লাগে? আল্লাহর পয়গম্বর ডেকে বলে, বন্ধু জিবরাইল, জোরে আল্লাহু আকবার। জিবরিল আমিন জিজ্ঞেস করে, আল্লাহর পয়গম্বর আইয়ুব, সারা শরীর আপনার কিরা খায়, আপনার কেমন লাগে, কেমন লাগে? আল্লাহর পয়গম্বর বলে, বন্ধু জিবরাইল, সারা শরীর কিরা পোকা মাকড়ে যখন আমারে কামড়ায়, আমার শরীরটা বড় কষ্ট লাগে, কিন্তু সন্ধ্যাবেলায় আমার মালিক আমি আইয়ুবকে একটা ডাক দেয়। আমার মালিক আল্লাহ সন্ধ্যাবেলা আমাকে ডাক দেয়া বলে, আইয়ুব তুমি কেমন আছো? আমি আমার মালিকের ডাক শোনার সাথে সাথে আমি আমার জবান দিয়া পড়ি আলহামদুলিল্লাহ। ও বন্ধু জিবরাইল, সারাদিন কিরা পোকামাকড় কামড়াইলে যে পরিমাণ কষ্ট আমার হয়, সন্ধ্যাবেলা আমার মালিক আমার একটা ডাক দিয়া যখন জিগা, আইয়ুব তুমি কেমন আছো? আমি আমার মালিকের ডাকি এত খুশি হই, এত খুশি হই, সারাদিনের কিরা পোকামাকড়ের কামড়ের যন্ত্রণা আমি আইয়ুব ভুলে যাই। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, বন্ধু জিবরাইল, ও বন্ধু জিবরাইল, আবার সারা রাত্র আমার শরীরে পোকামাকড়গুলো কামড়ায়, আমার শরীরের রক্ত মাংসগুলো চুষে চুষে খায়। আবার পরের দিন সকালবেলা আমার আল্লাহ আমাকে ডাক দিয়া বলে, আইয়ুব তুমি কেমন আছো? ওই সকাল বেলায় আমি আমার মালিককে বলি আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, ও জিবরাইল শুনো, সারা রাত্র পোকামাকড় আমাকে কামড়ানোর কারণে আমার শরীরে যে পরিমাণ জ্বালা যন্ত্রণা হয়েছে, সকালবেলায় আমার মালিক যখন আমি আইয়ুবকে ডাক দেয়, আমার মালিকের ডাক শোনার কারণে সারা রাত্রের কিরা পোকামাকড়ের কামড়ের যন্ত্রণা আমি আইয়ুব ভুলে যাই। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এবার আইয়ুব জিবরিল আমিনকে ডেকে বলে, বন্ধু জিবরাইল, ও বন্ধু জিবরাইল, আল্লাহ আমাকে পরীক্ষা করতেছি, আমার পুরো শরীরের ভিতরে কিরা দিছে, আমাকে সাইরা সাইরা আমার সহযোগীগুলো সবাই চলে গেছে। এত টাকা ছিল আমি আইয়ুবের, ওই সময় আমার লোকের কোনো অভাব ছিল না। আজকে আমার দুর্দিনের ভিতরে আমার পাশে কেউ নাই। ও জিবরাইল, তারপরেও আমি আমার মালিকের প্রতি খুশি আছি। আমার সারা শরীরে কিরা পোকামাকড় দেওয়াতে আমি আমার মালিকের প্রতি নারাজি হই নাই, আমি আমার মালিকের প্রতি খুশি আছি। ও জিবরাইল, তুমি আমার মালিককে জানাইয়া দিও, আমার মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরে কিরা পোকামাকড় খাইতেছে, এই জন্য আমার মালিকের কাছে আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু আমার মালিকের কাছে একটা মেসেজ পাঠায় দিও, আমার মালিক যেন আমার জিহ্বার ভিতরে কিরা না দেয়। আমার সারা শরীরে কিরা দেওয়াতে কোনো কষ্ট হয় না। সকালে আমি আমার মালিকরে জবান দিয়ে আল্লাহ ডাকি, দুপুর বেলাও আমি আমার মালিকরে জবান দিয়ে আল্লাহ ডাকি, বিকেল বেলাও আমি আমার জবান দিয়ে আমার মালিকরে আল্লাহ ডাকি, রাত্রিবেলাও আমি আমার জবান দিয়া আমার মালিকরে আল্লাহ ডাকি। ও তারাকান্দা এলাকার মুসলমান, জবান খুলে সবাই জোরে পড়ো আল্লাহ, আর জোরে আওয়াজ করে পড়ো আল্লাহ। আল্লাহর পয়গম্বর আইয়ুব বলে, জিবরাইল বন্ধু, আল্লাহর কাছে জানাইয়া দিও, আমার সারা শরীরে পোকামাকড় কীট পতঙ্গ খাইছি, আমার কোনো আপত্তি নাই, আমার আল্লাহ যেন আমার জিহ্বার মধ্যে কিরা যেন না দেয়। আমার জিহ্বার মধ্যে যদি কিরা দেয়, তাহলে জিহ্বা দিয়া আমি আমার মালিককে কেমনে আল্লাহ বলে ডাকবো, আমি আমার মালিকের জিকির কেমনে সুবহানাল্লাহ বলবো?
আমার জিহ্বার মধ্যে যদি কিরা দেয় কেমনে আমি আলহামদুলিল্লাহ বলবো? আমার জবানের মধ্যে যদি কিরা দেয় কেমনে আমি আল্লাহু আকবার বলবো? বন্ধু জিবরাইল, এই জন্য আমার মালিকরে জানাইয়া দিও, আমার মালিক আমার সারা শরীরে কিরা দিছে, আমার কোনো আপত্তি নাই। আমার মালিক যেন আমার জিহ্বাতে কিরা না দেয়, যাতে করি আমি আমার মালিকরে মউত পর্যন্ত আল্লাহ পারি। পড়েন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহাল আলামিন বেনিয়াজ দীন দুনিয়া মে হামারে কার। সাথ জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর আইয়ুব তার জিহ্বাটা সুস্থতা চাইছে। এই জিহ্বা দিয়া যদি আল্লাহ কি আল্লাহ বলা যায়, আমল নামার ওজনটা ভারী হয়ে যাবে। এই জিহ্বাটা দিয়া যদি আলহামদুলিল্লাহ বলা যায়, আমল নামার পাল্লাটা ভারী হয়ে যাবে। এই জিহ্বাটা দিয়া যদি সুবহানাল্লাহ বলা যায়, আমল নামার পাল্লাটা ভারী হয়ে যাবে। এই জিহ্বাটা যদি আল্লাহু আকবার বলা যায়, আমল নামার পাল্লাটা ভারী হয়ে যাবে। বোঝা গেল আমল নামা ভারী করার জন্য এক নাম্বার হাতিয়ারের নাম হলো জিহ্বা। কথা বলেন ঠিক কিনা? আমি বলতেছিলাম দুনিয়ার জিন্দগিটা বাবা টাকার বাজার হতে পারে, পরকাল হলো নেকের বাজার। পরকালে যার আমল যত বেশি হবে সে তত খুশি থাকবে, সুখে থাকবে। এই জন্য পরকালের আমল নামাগুলি যদি সুন্দর করতে চাও, এক নাম্বার তোমার জবান দিয়ে আমল নামাটাকে বাড়ি করতে হবে। قال النبي صلى الله عليه وآله وسلم، قال النبي صلى الله عليه وآله وسلم، الحمد لله تملأ الميزان، سبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماوات والأرض، أو كما قال النبي صلى الله عليه وآله وسلم. ও তারাকান্দা এলাকার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর ডেকে বলে, শোনো ও দুনিয়ার মানুষ, শোনো আল্লাহর নবীর কথাগুলো শোনো। আল্লাহর নবী বলেন, একবার বান্দা যদি আলহামদুলিল্লাহ পড়ে, মিজানের পাল্লাটা আমার আল্লাহ নেকি নিয়ে পুরা করে দেয়। পড়েন সুবহানাল্লাহ। আবার মানুষ যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একসাথে পড়ে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনে আও তামলাউ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী জানায় দেয়, কোন মানুষ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একসাথে পড়ে, আসমান এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে, আমার আল্লাহ সেই ফাঁকা জায়গা দ্বারা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়। পড়েন সুবহানাল্লাহ। ও বন্ধু, এই জন্য পরকালের আমলনামাগুলো দামি বানানোর জন্য এক নাম্বার মেডিসিন হলো জিহ্বা।